নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ একটি niramish recipe dahi Bhindi বা dahi Bhindi রেসিপিটা শেয়ার করব। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর যারাও এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। দই ভেন্ডি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ভেন্ডি। তো সেইগুলো এইভাবে কেটে নিতে হবে। তো সব ভেন্ডিগুলো কাটা হয়ে গেছে। যেহেতু আমি আগে থেকেই ভেন্ডিটা ধুয়ে রেখেছিলাম, তাই কাটার পর আর ধোবো না। এবার ভেন্ডিটার মধ্যে কিছু মশলা মাখিয়ে নেব। তো ভেন্ডিটার মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ নুন, আর দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা অবশ্যই কম বেশি করে নেবেন। আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো বেসন। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। দই ভেন্ডি বানানোর জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে দেব, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ সাদা তেল। এবার তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে দেব, আর ভালো করে ভেন্ডিগুলো ভেজে নিতে হবে। তো এদিকে ভেন্ডিগুলো ভাজা হতে থাক, ওদিকে আমি দইটা রেডি করে নেব। এখানে আমি তিন টেবিল চামচের মতো দই নিয়ে নিয়েছি, আর দইয়ের মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ নুন।
আর দিয়ে দেব হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচের মতো। আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচের মতো। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। আর দিয়ে দেব জিরে গুঁড়ো হাফ টেবিল চামচের মতো। এবার ভালো করে গুঁড়ো মশলার সাথে দইটা মিশিয়ে নিতে হবে। দইটা মেশানো হয়ে গেছে। এখানে আমি যেহেতু আমি দই ব্যবহার করছি তাই জন্য দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তো রেডি হয়ে গেছে দইটা, আমি রেখে দেব। আর এদিকে আমি ভেন্ডিগুলো আবার ভালো করে ভেজে নেব। আরও চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ভালো করে ভেন্ডিগুলোকে ভেজে নিতে হবে। ভেন্ডিগুলো ঠিক এইভাবে ভেজে নিতে হবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ পাঁচফোড়ন আর দিয়ে দেব গোটা জিরে। এবার ভালো করে ফোড়নগুলো ভাজা হয়ে গেলে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার ভালো করে এগুলো একটু ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে আমি এখানে দইটা দিয়ে দেব আর আমি বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মিডিয়াম আঁচে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি এক টেবিল চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব, তাহলে এর কাঁচা গন্ধটা চলে যাবে।
তো দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ভেন্ডিগুলো অ্যাড করে দেব। এবার মশলার সাথে ভেন্ডিগুলো ভালো করে মিশিয়ে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। মশলার সাথে ভেন্ডিগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দুই মিনিট সময় নিয়ে আমি মশলার সাথে একটু ভেন্ডিটা কষিয়ে নেব। তো আমি এখানে একটু গ্রেভি করব, তার জন্য সামান্য পরিমাণ উষ্ণ গরম জল অ্যাড করে দেব। উষ্ণ গরম জল দেওয়ার পর আমি আবারও দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নেব। সবশেষে দিয়ে দেব শুকনো কাঠখোলায় ভেজে রাখা কস্তুরি মেথি। আমি ভেজে রেখেছিলাম, সেটাই হাত দিয়ে এইভাবে করে দিয়ে দিতে হবে ভেন্ডির মধ্যে, তাহলে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আরও বেশ কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নিলেই একদম dahi Bhindi রেডি হয়ে যাবে। অবশ্যই নিরামিষের দিন এইভাবে একবার ট্রাই করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।